আমাদের স্টকে চলে আসছে two G B dedicated graphics card সহ লেনোভো থিঙ্কপ্যাডের দারুণ একটা মডেল। আমরা যদি একটু আপনাকে মডেলটা দেখাই, Lenovo ThinkPad T four ninety five elite বুকের জি সিক্স, আজকের স্পেশাল প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা। এইট থার্টি জি সেভেন, ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর পাবেন, মেমোরিটা এইট জিবি, স্টোরেজটা টু ফিফটি সিক্স জিবি, এইটা আপনি পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। বছরের প্রথম দিনেই আমরা ল্যাপটপ স্পেশাল কিছু প্রাইস দিব। নতুন কিছু স্টক চলে আসছে, যারা রাইজেন প্রসেসর পছন্দ করেন স্পেশালি তাদের জন্য আমাদের স্টকে চলে আসছে two G B dedicated graphics card সহ লেনোভো থিঙ্কপ্যাডের দারুণ একটা মডেল। আমরা যদি একটু আপনাকে মডেলটা দেখাই, Lenovo ThinkPad T four ninety five Ryzen five Pro। এটা কিন্তু আপনার রেগুলার টাইপের যে প্রসেসরটা থাকে শুধুমাত্র রাইজেন ফাইভ সেটা না, এটা রাইজেন ফাইভের প্রো এডিশন কিন্তু। Fingerprint, backlight keyboard, fourteen inch narrow বেজেলের display, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম পাচ্ছেন, two fifty six G B M dot two N V M E S S D পাচ্ছেন। ল্যাপটপটিতে আপনি চার্জ ব্যাকআপ যদি আমি বলি, একদম সর্বনিম্ন ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা পাবেন, because এটাতে ফিফটি ওয়াট আওয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। এই প্রোডাক্টটাতে স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে টু জিবি এএমডি রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড কিন্তু আপনি পাচ্ছেন। মোটামুটি ফিফটি থাউজেন্ডের ভিতরে আসলে ওইভাবে গ্রাফিক্স কার্ড দিয়ে ল্যাপটপ আসে না, শুধুমাত্র রাইজেনের স্পেসিফিক কিছু মডেলে আপনি এই টাইপের গ্রাফিক্সটা কিন্তু পাচ্ছেন। আমরা এই ল্যাপটপটির প্রাইস করেছি মাত্র তিরিশ হাজার টাকা, ষোলো G B RAM, two fifty six G B S S D, দুই জিবি গ্রাফিক্স কার্ড সহ যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই এটা নেবেন, মাত্র তিরিশ হাজার টাকা। এইচপি এলিটবুকের জি সিক্স আজকের স্পেশাল প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা। ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের processor, memory eight G B, storage two fifty six G B, minimum battery backup তিন ঘন্টা। ঢাকার বাহির থেকে অর্ডার করতে চাইলে শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করবেন, প্রোডাক্টটা চলে যাবার পরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এই ল্যাপটপটি দিয়ে যারা স্টুডেন্ট বাজেট ল্যাপটপ খুঁজছেন, ফ্রিল্যান্সিং করবেন অথবা আপনি ভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছেন, একটা ল্যাপটপ আপনার মাস্ট প্রয়োজন, একদম বেসিকভাবে স্টার্ট করবেন আপনি এই ল্যাপটপের কনফিগারেশনটা। আপনি যদি আরও পিছনের কনফিগারেশনগুলো নেন, মোটামুটি এক বছর বা দেড় বছরের ভিতরেই হয়তো বা প্রবলেম হওয়ার চান্স থাকে, বাট এগুলা মোটামুটি তিন থেকে চার বছর আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, যেহেতু প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি। আপনি পাচ্ছেন একদমই well condition eight G B two fifty six G B মাত্র সাতাইশ হাজার টাকা।
স্টক নিয়ে যদি আমি কথা বলি, আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মডেলেরই পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন। তারপর আমরা দেখাবো ডেলের Latitude seven four double zero, খুবই পপুলার মডেল। এটা আপনার এইচপির সাথে যদি কম্পেয়ার করেন, শুধুমাত্র আউটলুকিং, মানে এটার বিল্ড কোয়ালিটিটা একরকম, এটা বিল্ড কোয়ালিটিটা অন্যরকম। এটা হচ্ছে মেটালিক বিল্ড, এটা হচ্ছে কার্বন ফাইবার। এটা আপনি পাচ্ছেন fourteen inch full H D narrow বেজেলের display, at least চার ঘন্টার battery backup, eight G B RAM, two fifty six G B S S D, Dell Latitude seven four double zero. Similar configuration, আপনি শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালু যদি চিন্তা করেন এইচপি সবসময় একটু এগিয়ে থাকে, আর যদি কনফিগারেশনের দিক চিন্তা করেন তাহলে দুইটা সেম কনফিগারেশন আছে, সেম সাপোর্টই পাবেন। এটা পারচেস করতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এটার আমাদের কাছে কোর I seven আরও একটা ভ্যারিয়েন্ট আসছে, একদম লিমিটেড স্টক, মেটাল বডি দিয়ে, মেটাল বডি প্লাস হচ্ছে গ্লাস ডিসপ্লে। প্রসেসর হিসেবে আছে core i seven generation eight, মডেলটা Dell Latitude seven four double zero, ষোলো জিবি র্যামের সাথে two fifty six G B S S D পাচ্ছেন। ডিসপ্লেটা কিন্তু আপনার ফুল গ্লাস, চার ঘন্টা অ্যাটলিস্ট ব্যাটারি ব্যাকআপ। যদি ডিউরেবিলিটি আরও স্ট্রং চান তাহলে আমি বলবো যে মেটাল বডি দিয়ে এটা পারচেস করবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস। তারপর আমরা চলে যাচ্ছি এইচপির টেন জেনারেশন নিয়ে কথা বলবো। এলিটবুকের এইট থার্টি জি সেভেন, ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর পাবেন, মেমোরিটা এইট জিবি, স্টোরেজটা টু ফিফটি সিক্স জিবি। এইটা আপনি পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। টেন জেনারেশনের প্রসেসর, মেমোরি আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে ষোলো জিবি পাঁচশো বারো জিবি করা যাবে, সেক্ষেত্রে এটার প্রাইসটা আসবে চল্লিশ হাজার টাকা। তারপরে আমরা দেখাবো এলিট বুকের eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বিয়াল্লিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। আপনি যদি চান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন, সেক্ষেত্রে এটার প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা। সো আমি বলবো যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, বিজনেস সিরিজের ল্যাপটপগুলোতে সুবিধা, সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনার লং টাইম ইউজ করা যায়, ডিউরেবিলিটি ভালো থাকে, আর তারপরে বিভিন্ন ধরনের যে ফিচারগুলো আছে অ্যাজ ইউজুয়াল যেই কনজিউমার সিরিজগুলো, সেগুলোতে হয়তো বা সব ধরনের ফিচার অ্যাভেলেবেল থাকে না, বাট আপনি বিজনেস সিরিজ প্রত্যেকটা ল্যাপটপে সব ফিচারগুলাই পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারির ক্যাপাসিটি বেশি থাকে, ওয়াট আওয়ার বেশি থাকে, আপনি চার্জিং ব্যাকআপ ভালো পাবেন, দেন হচ্ছে আপনার প্রসেসরের ফ্রিকোয়েন্সি স্টার্টিং বা ম্যাক্স ফ্রিকোয়েন্সি অনেক বেটার থাকে। এগুলোর ইউজার মানে ব্যাপারটাই অন্যরকম। সো আপনারা চাইলে এলিটবুক, ল্যাটিটিউড, থিঙ্কপ্যাড তিনটা সিরিজের প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।